আর বৃষ্টি হচ্ছে। দুটা পুলিশ। বৃষ্টি ঝরে যায় দু চোখে গোপনে, সখী গো, নিল না বিদায় গোপনে। বৃষ্টি পড়ে টাপুর টুপুর, পায়ে দিয়ে সোনার নূপুর। বৃষ্টি পড়ে টাপুর টুপুর, পায়ে দিয়ে সোনার নূপুর। আঁকা বাঁকা মেঠো পথে কোন রূপসী হেঁটে যায়, আঁকা বাঁকা মেঠো পথে কোন রূপসী হেঁটে যায়। আর বইলো না, এই বৃষ্টি যখন গুড়ি গুড়ি ছিল, যে মোটর সাইকেলের পার্কিংয়ের এখানে আসছি, এসে জোরে জোরে বৃষ্টি নামছে, এখন আটকা পড়ছি। এ দুইটা পুলিশ, এখন পুলিশ থাকে, পুলিশ, সামনের মধ্যে দুইটা পুলিশ বসে আছে। কারেন্ট আসছে? কারেন্ট? কারেন্ট আসে নাই? একটা কমেন্টস করে কই চলে গেল। এটা আমাদের ওয়ালটনের মোটরসাইকেল গ্যারেজ। আজকে অবশ্য ছুটির দিন, তাই মোটরসাইকেল খুবই কম, কারণ সবাই বাড়ি চলে গেছে।
মোটরসাইকেল গ্যারেজে এসে বৃষ্টিতে আটকা পড়েছি, বাইরে যেতে পারতেছি না। তাই ভাবলাম যে একটু বন্ধুদের সাথে একটু আড্ডা দিই, কারণ কি করব, ভালো লাগে না। বিশাল এরিয়া, এটা হচ্ছে ওয়ালটনের পার্কিং এরিয়া। এখানে প্রাইভেট কার, মোটরসাইকেল, মাইক্রো এগুলো থাকে। বিশাল এরিয়া, এখন বৃষ্টির জন্য সম্পূর্ণ এরিয়া দেখাতে পাচ্ছি না। যারা উপরে আছেন তারা নিচে কমেন্টস করেন, রুহি খান কমেন্টস করেন, আর সবাই যারা ওয়াচিংয়ে আছেন সবাই একটু লাইভটা কমেন্টস করে দিবেন, এই ভিডিওটা লাইক করে দিবেন, বন্ধু নিয়ে যান। বন্ধুর কোনো বিকল্প নাই, বন্ধু ছাড়া লাইফ ইম্পসিবল। ইউটিউবে যারা আসছেন তারা হিংসা না করে সবার পাশে থাকেন, সবার ভিডিও দেখে লাইক কমেন্টস করে আসেন, সবার ওয়াচিং বাড়িয়ে দেন, আপনার ওয়াচিংও তারা বাড়িয়ে দিবে। ওয়াচিং ইউটিউবের শর্ত দুইটা, ওয়াচিং বাড়াইতে হবে আর সাবস্ক্রাইবার বাড়াইতে হবে। আমি মনে করি ইজি, যদি আপনারা একটু নিয়মিত সময় দিয়ে কাজ করেন, আমি মনে করি একদম ইজি। এই যে আরেকজন লোক বৃষ্টিতে ভিজে ভিজে আসতেছে। যদি মনটা চুরি করি, তোমার মন আকাশে উড়ি, তুমি কি হবে কি আমার পুরোটাই? যদি তোমার হাতটা ধরি আর কথার মায়ায় পড়ি, দেবে কি দেবে কি ওই পরাণে ঠাই? ভালোবাসার আদরে যেদিকে তাকাই, সখী রে সখী রে তোমায় দেখতে পাই। ভালোবাসার আদরে যেদিকে তাকাই, সখী রে সখী রে মায়াতে জড়াই, আমি মায়াতে জড়াই, যদি মনটা চুরি করি। রিয়াজ শেখ, রিয়াজ শেখ অনেকগুলো স্টিকার কমেন্টস করেছে। রিয়াজ শেখ কোথা থেকে লাইভ দেখছেন কমেন্টস করে জানাবেন। আপনি মনে হয় আজকে আমার লাইভে নতুন, আপনি আমার সাথে যুক্ত না হয়ে থাকলে আমার সাথে যুক্ত হয়ে যান এবং ভিডিওতে কমেন্টস রেখে যাবেন, যাতে কমেন্টস ধরে আমি আপনার পরিবারে যেতে পারি।
কলা, কলা দেখে পালাবে। এই যে একজন আসছে তার মোটরসাইকেল নিয়ে, এখন বাড়ির উদ্দেশ্যে রওনা দিবে। বৃষ্টি কমলে আমি চলে যাব, কারণ বৃষ্টিতে ভিজলে আবার আমার মাথা ব্যথা করে। রুহি খান কই, রিয়াজ শেখ কই? আপনারা তো দুইটা কমেন্টস করেই চলে গেলেন নাকি? বাগিচায় বুলবুলি তুই ফুল সখাতে দিসনে আজি দুল, আজও তা ফুলকলিদের ঘুম টুটেনি সন্ধ্যাতে বিলু। বাগিচায় বুলবুলি তুই ফুল সখাতে দিসনে আজি দুল। বৃষ্টি, এই যে আবার নেমে পড়লো বৃষ্টি। আজকে কি বাড়ি যাওয়া হবে না নাকি? আবার শুরু হয়ে গেল বৃষ্টি। আজকে কি বাড়ি যাওয়া হবে না? বৃষ্টিতে ভিজে গেছি। রিমঝিমে ধারাতে বৃষ্টি পড়ে টাপুর টুপুর, পায়ে দিয়ে সোনার নূপুর, আঁকা বাঁকা মেঠো পথে কোন রূপসী হেঁটে যায়। दिल के दरिया बह ही गया, इश्क इबादत तू बन गया। मत है दिल नजर आने की इस रहा तेरी कसम, तेरे बिना आप न लेंगे एक भी दम, तुझे कितना चाहे लगे हम, तेरे बिना आप न लेंगे एक भी दम, तुझे कितना चाहे लगे हम।
বৃষ্টির দিনে আচ্ছা বোনা খিচুড়ি খেতে অনেক ভালো লাগবে, সাথে সিঙ্গারা বা পুরি বা কলকাতার কচুরি যাই বলেন না কেন, সিঙ্গারা, পুরি, বেগুনি, পেঁয়াজু, এগুলোতে মুড়ি বানালে সেই জোশ জোশ হইতো। আরে আল্লাহ, আবার নেমে পড়লো, আবার আবার বাতাস, আবার বৃষ্টি তো নামছে। এবার কি বন্যা হবে নাকি? প্রচন্ড বৃষ্টি হচ্ছে, রহমতের বৃষ্টি। আল্লাহ উত্তম পরিকল্পনাকারী, উনি জানে যে কখন বৃষ্টি দিতে হবে, কখন গরম দিতে হবে। কিন্তু ওইগুলো আমাদের মানুষের সাথে কারো অনুকূলে যায়, কারো প্রতিকূলে যায়। যেমন এখন বৃষ্টি আমার অনুকূলে নাই, আমি এখন বাসায় যেতে পারতেছি না। এখানে আমার কাছে একটু খারাপ লাগতেছে যে বৃষ্টিটা কমলে আমি তাড়াতাড়ি বাসায় যেতে পারতাম। আবার যাদের ঘর বাড়ি নাই, যারা রাস্তায় থাকে, ফুটপাতে থাকে, তাদের জন্য বৃষ্টি অনেক ভোগান্তি, কারণ তারা এখন কোথায় থাকবে? কারণ এখানে আল্লাহর কাছে অনেক শুকরিয়া যে আমাদের বাড়ি ঘর আছে, যেটা আমরা কাজ শেষে নিরে ফিরে যাইতে পারি পাখিদের মতো। এখনও পাখিদের অনেক কষ্ট, কারণ তাদেরও বাসাগুলো ভিজে যাচ্ছে, পাখিগুলো এখন ভিজে যাচ্ছে, গাছের পাতার নিচে আশ্রয় নিচে। ওয়াচিং বাড়ে, ওয়াচিং কমে, কেউ স্থির থাকে না, কারণ আমাদের ধৈর্য কম। তাই যারা ওয়াচিংয়ে আসেন তারা কমেন্টস করেন, কমেন্টস করে জানান যে তাদের এফবি, তাদের লাইভ কখন, লাইভে চলে যাব। Why not? পাশে থাকবেন, পাশে পাবেন। এ জীবন কেন এত রং বদলায়, কখনো কালো মেয়ে, কখনো চোরবে, কখনো প্রাণের আবেগে কেন নিজেকে লুকায়।
এ জীবন কেন এত রং বদলায়? তৈ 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 তৈ, আমার বয়ম পাখি কই? উদর গরি দরি হাইত্তো ন, আই দজ্জার গাংচিল। মরতে গেলে লাগে হাইত্তো না, বুলেট গুলি ডিল। তৈ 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 তৈ, আমার বয়ম পাখি কই? তৈ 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 তৈ, আমার বয়ম পাখি কই? এই বৃষ্টি ভেজা রাতে চলে যেও না। মম চিত্তে নীতি নৃত্যে কে যে নাচে তাতা থই থই, তাতা থই থই, তাতা থই থই। তারি ছন্দে মৃদু মন্দে কে যে নাচে তাতা থই থই, তাতা থই থই, তাতা থই থই। মম চিত্তে নীতি নৃত্যে কে যে নাচে তাতা থই থই, তাতা থই থই, তাতা থই থই। বৃষ্টি ভিজে যাচ্ছি। এই বৃষ্টির মধ্যে যারা ভিজে ভিজে অটো চালায়, সিএনজি চালায়, তাদের অনেক কষ্ট। বা যাদের ভ্রাম্যমাণ খোলা বাজারে যাদের দোকান, সবজির দোকান, তাদেরও অনেক কষ্ট। এই উপার্জন করা অনেক কষ্ট। বাইরে রোদ বৃষ্টিতে ঝড়ে একজন ব্যস্ত হয়ে রাগে ক্ষোভে বৃষ্টি কমলে আমি মোটরসাইকেল রেখে চলে যাব। কি একটা অবস্থা, কি একটা অবস্থায় পড়ে গেলাম। অবশ্য এখানে বজ্রপাতের ভয় নাই আল্লাহর রহমতে, কারণ হচ্ছে আমাদের অফিসের চতুর্দিকে আপনার লাইটিং অ্যারেস্টার লাগানো আছে, যদি বজ্রপাত হয় তার উপরে পড়বে। তবে যত যাই করুক, আল্লাহ হায়াত মউত হয়েছে সব আল্লাহর হাতে। রুহি কি করো? লাইভ দেখতেছো না কান্নাকাটি করতেছো? রুহি কই? এ রুহি, তুমি কি বিড়ালের সাথে খেলতেছো নাকি?
এতক্ষণ বাসায় চলে যেতে পারতাম, কিন্তু সেই উপায় নাই, বৃষ্টি। মাঝে মাঝে চিন্তা করি যে একটু সময় আমরা বৃষ্টির মধ্যে আটকে থাকি, আর যারা সারাদিন বৃষ্টিতে ভিজে কাজ করে তাদের কি অবস্থা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আল্লাহ সর্বশক্তিমান। আলহামদুলিল্লাহ, যেভাবে রাখছে আল্লাহ সুন্দরভাবে রাখছে পৃথিবীতে। সর্বোপরি আল্লাহর শুকরিয়া আদায় করতে হয়। যারা যারা লাইভ দেখছেন তারা সবাই বলেন সুবহান আল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বৃষ্টি কমার তো কোনো লক্ষণই দেখতেছি না। আইনুল ভাই লেখছেন কি করছেন ভাইজান, কেমন আছেন? আইনুল ভাই, অফিস শেষ করে বাসায় যাব। এখানে আমাদের অফিসের মোটরসাইকেল গ্যারেজে আসছি, এসে এই যে মোটরসাইকেল নিয়ে বের হব। ওই আমার মোটরসাইকেল এটা RKS। মোটরসাইকেলে জাস্ট হচ্ছে হেলমেটটা মাথায় দিছি, বৃষ্টি নেমে পড়ছে, অনেক জোরে জোরে বৃষ্টি। এখান থেকে মোটরসাইকেলে পার্কিংয়ে বসে বসে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু লাইভ করতেছি। এটা আমাদের মোটরসাইকেলের পার্কিং এরিয়া, এটা আমাদের অনেক বড় পার্কিং এরিয়া। আজকে ছুটির দিন ছিল, ছুটির দিন, তাই হচ্ছে আপনার আমাদের এই শাড়িটা খুব বৃষ্টি হচ্ছে জোরে। শাড়িটা ভাই, আইনুল ভাই বুঝতে পারি নাই, আইনুল ভাই বুঝতে পারি নাই কমেন্টসটা। আইনুল ভাই দেশের বাড়ি কি ইন্ডিয়া নাকি বাংলাদেশ? আইনুল ভাইয়ের বাড়ি কোথায়?
ও, সাইডে? ও আচ্ছা, হ্যাঁ, সাইডে খুব বৃষ্টি হচ্ছে। আইনুল ভাই, ব্লু দিয়ে দিয়েছি। ওই আপনার রুহি খানের সাথে জয়েন হয়ে যান। রুহি খান আমার একটা আইডি, আপনাকে ব্যাক দিয়ে দিবে। ও, আইনুল ভাই বাড়ি ইন্ডিয়া, ভাইজান বহরমপুর। হ্যাঁ, আইনুল ভাই, বাংলাদেশে আসার আমন্ত্রণ রইল, বাংলাদেশে ইলিশ খাওয়ার জন্য। অনেক ধন্যবাদ আইনুল ভাই। রাখি, বৃষ্টি থেমে গেছে, এখন বাড়ি যেতে হবে। ধন্যবাদ আইনুল ভাই লাইভে আসার জন্য। আপনার লাইভ টাইম কখন জানিয়ে যাবেন, চলে আসবো।